আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আপনাদের জন্য রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালের মধ্যে পাবেন। যেহেতু গরম, প্রচুর গরম এখন বাইরে, তো ওই চিন্তা করেই আমরা হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালের মধ্যে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে আসছি। এই হচ্ছে প্রথম ডিজাইনটা, দেখেন খুব সুন্দর, এখানে গলার এখানে লেস দিয়ে ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর ডিজাইনগুলো, হাতার ডিজাইনগুলো খুবই সুন্দর, একবারে ফিনিশিং কোয়ালিটি যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের অংশটা। তো যার যেই কালার ভালো লাগবে অবশ্যই আপনারা দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। তো আপনাদেরকে এটার পায়জামাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ার পেয়ে যাচ্ছেন সাথে, আর এটার সাথে নামাজি ওড়না থাকবে, খুব সুন্দর নামাজি ওড়না, একেবারে কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল কটন যাকে বলে। প্রাইসটাও একেবারে রিজনেবল একটা প্রাইস পাবেন। এই হচ্ছে প্রথম ডিজাইনের ওড়নাটা, ঠিক আছে? প্রাইসটাও একেবারে রিজনেবল একটা প্রাইস পাবেন। তো ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন। প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, কয়েকটা প্রিন্ট দেখাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, হাতার ডিজাইনটা খুবই সুন্দর, ঠিক আছে? একটু ব্যতিক্রম হাতার স্টাইলটা করা আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, সাথে হচ্ছে এটার ওড়না। প্রত্যেকটার ওড়না নামাজি ওড়না থাকবে, সবগুলো ওড়না খুলে দেখাচ্ছি না। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে খুবই সোবার একটা কালার, ঠিক আছে? নিচে কিন্তু এটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ঠিক আছে? খুব সুন্দর হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইসে কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস দিব, অবশ্যই এই প্রাইসটা বলবো, খুবই রিজনেবল একটা প্রাইস পাবেন। এই গরমের আরাম পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। বডি সাইজ আপনারা পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স। এই কালারটাও খুব সুন্দর একটা কালার, ডিপ হচ্ছে আপনার পার্পেল কালার। তো এখানে গলার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর গলার ডিজাইনটা ডিফারেন্ট ক্যাটাগরির করা আছে। এখানে খুব সুন্দর কিছু টার্সেল করা আছে। তো এ হচ্ছে নিচের অংশটা, নিচের অংশটাও খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা। এটার সাথে ম্যাচিং করা হচ্ছে এটা হাতার ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক প্যাডটা, ব্যাক অংশটা হচ্ছে এটা। আর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর তেরোশো চোদ্দশো টাকার প্রোডাক্ট মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটা শুধু গরমের চিন্তা করে শুধুমাত্র আমরা এই প্রোডাক্টগুলো এখন এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
আর যারা আমাদের শোরুমে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকা চলে আসবেন। ইস্টার্ন মল্লিকায় লিফটের চারে পঞ্চাশ নম্বর দোকানে আসলে আপনারা কুর্তিস দোকানটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে? প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায়। যারা ঢাকায় আছেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন শোরুমে এসে সরাসরি দেখে পারচেস করার জন্য, ঠিক আছে? তখন আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। শোরুমে যারা আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকা চলে আসবেন, লিফটের চারে পঞ্চাশ নম্বর দোকানে আসলেই কুর্তিস দোকান, আমাদের দোকানটা পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেলও নিতে পারবেন, ঠিক আছে? হোলসেলও নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আরেকটা ওড়না দেখাই দিই। হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের আরাম, এখনের ওয়েদারের জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়। প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত একটা ঝটপট স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিও, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।